বরটাকে ছাড়া একা একাই ঘুরতে গেলাম। বলেন তো, বরকে ছাড়া ঘোরা কি একটু ভালো লাগে? জানি অনেকেই বলবেন তো ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে আমি চলে আসলাম পার্কে। অসাধারণ একটি দৃশ্য এবং অনেক সুন্দর জায়গা। আর হ্যাঁ হ্যাঁ এর মধ্যে কিন্তু বড় একটা দিঘি আছে। যাই হোক, আমি টিকিটটা কেটে নিলাম। আগে নিত দশ টাকা করে, এখন টিকিটের দাম কত জানেন? বিশ টাকা। আমরা তো দুইজন, মানে আমার ক্যামেরাম্যান আর আমি দুইজন প্রবেশ করছি। প্রবেশের আগে দেখলাম লাল গোলাপ, মনে হচ্ছিল কেউ যদি আমাকে এক গোছা গোলাপ উপহার দিত। যাই হোক, জানি কেউ দেবে না, এই জন্য আমি প্রবেশ করলাম। হুম, প্রবেশ করার পরে দেখি যে অনেক লোকজন। ফার্স্টে দেখবেন যে মোটরসাইকেল রাখার জায়গা আছে, যাদের বাইক আছে, যারা প্রেমিক প্রেমিকাকে নিয়ে ঘুরতে আসে তারা কিন্তু বাইকটা রেখে সুন্দর করে ওর ভিতরে প্রবেশ করে। তারপর আমিও চলে গেলাম, আমি যাচ্ছি। আর এই যে রাস্তার লুকটা কিন্তু আমার কাছে সেই ভালো লাগছে। আর এটা কোথায় জানি অনেকেই বলবেন, এই জন্য আমি বললাম না। অনেকে এটার নাম জানে কিন্তু আমি বললাম না। যারা আমার এলাকার মানুষ আমাকে চিনে জানে তারা তো বলবে যে এটা কোথায়, এজন্য আমি বললাম না। আর আমি একটু ঢং করে করে হাঁটতেছিলাম যে আমাকে কেমন লাগছে, কি সুন্দর লাগছে। যেহেতু আমি শাড়িটা খুবই কম পরি, অনেক দিন পরে আর শাড়ি পরেছি, এই জন্য আমার ঢং কত যে আমি একটু ঢং ঢং করে হাঁটতেছিলাম। আর এইখানে দেখি যে আমি ভাবতেছিলাম যে পুকুরের মধ্যে অনেক পানি আছে, এটা কিন্তু একটা দিঘ, কিন্তু দিঘির ভিতরে এখন পানি নেই, যেহেতু মাছগুলো মাছগুলো উঠাই ফেলেছে আর এখন শুকাই গেছে। তারপরে দেখলাম যে দিঘির মধ্যে বড় বড় বিল্ডিং হচ্ছে, জানি না এটা কিসের জন্য। আগে এত বড় দিক ছিল যে এইখান থেকে ওইখানে দেখা যেত না। আর সবাই বলেন তো আমাকে কেমন লাগছে শাড়িতে? জানি অনেকে অনেক রকম কথা বলবেন। তারপর দেখেন আমি কোনভাবে ছবি উঠবো এটাই বুঝতেছিলাম না যে কিভাবে কি করব। আমাকে বলতেছিল এটা করো এটা করো, কিন্তু হচ্ছিল না। ভাবতেছিলাম যদি একটা ভ্যান কিংবা গাড়ি পাতাম তাহলে দিঘির এই এই পাড় দিয়ে আর ওই পার পর্যন্ত ঘুরে আসতাম, কিন্তু নাই, ভ্যানের কাছে এসে দেখি ভ্যানটা যাবে না। তারপরে এনারা দেখে ছবি ওঠাচ্ছিল, তা আমাকে দেখে ছবি তোলাটা বন্ধ করে দিল। তো আমি চলে গেলাম, যেহেতু ওনারা লজ্জা পাচ্ছিল এই জন্য। আর এর ভিতরটাতে যে যাবো, কিন্তু এমন একটা সময় আমরা গিয়েছি তখন ওইখান থেকে যাওয়ার কোনো সময় ছিল না। আমি যদি ওই দিঘির পুরা চারপাশ ঘুরে আসি তখন আমাদের সন্ধ্যা নেমে আসবে, এই জন্য সন্ধ্যার আগে আমার বাড়ি পৌঁছাইতে হবে, এই আর কি। আর দেখেন এ পাশটাতে কিন্তু পানি আছে আর ও পাশটাতে পানি নাই। আর এর ভিতরে অনেকগুলো আম গাছ, কাঁঠাল গাছ, মানে অনেক রকমের ফল গাছ আছে এর মধ্যে। আর এই যে আমি ঘোরাঘুরি করে বাড়ি চলে আসলাম। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছে, আল্লাহ হাফেজ।